رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. يا حي يا قيوم برحمتك نستغيث، اصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا رحيم. اللهم اغفر لنا ذنوبنا كله دقه وجله وأوله وآخره علانية وسره يا رب العالمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا يا أرحم الراحمين. اللهم من أحييته منا فأحيا الإسلام ومن توفيته منا فتوفى على الإيمان يا رب العالمين. আল্লাহ हमारे सारे गुनाहों को माफ फरमा दीजिए। আল্লাহ আপনি আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ ইজ্জত ওয়ালা জিন্দেগি নসিব করেন, আমল ইখলাস ওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ জান্নাত ওয়ালা আমল আমাদেরকে নসিব ফরমান। ইয়া আল্লাহ জাহান্নাম ওয়ালা আমল থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের সমস্ত জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ইখলাস ওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ আমল ওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ যেভাবে চললে আপনি খুশি হিসেবে আমাদেরকে চালাই দেন। ইয়া আল্লাহ যেভাবে চললে আপনি নারাজ সে থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ আমাদের দেশে যে পরিস্থিতি আছে আল্লাহ আপনি আল্লাহ ভালাই আমন আমান ওয়ালা পরিস্থিতি আপনি ফিরাই দেন। ইয়া আল্লাহ আমাদের উপর আর পরীক্ষা চালায়েন না। ইয়া আল্লাহ হাম কমজোর, ইয়া আল্লাহ আমরা যায়ীফুল মুসলিমিন। ইয়া আল্লাহ জিয়াদা বেশি পরীক্ষা আমরা সহ্য করতে পারবো না। ইয়া আল্লাহ আপনি অল্প পরীক্ষার মাধ্যমে আমাদেরকে কামিয়াব করে দেন। ইয়া আল্লাহ আনেওয়ালা দিনে আমাদের এমন রাষ্ট্রপ্রধান দান করেন যে আমরা আমান সুকুন ইমান ওয়ালা হবে। ইয়া আল্লাহ আমাদের সবাইকে আপনি খায়ের ফয়সালা করেন। আমাদের দেশে আল্লাহ যারা মরহুমিন ইয়া আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। যারা আন্দোলন ইয়া আল্লাহ মৃত্যুবরণ করছে আল্লাহ শাহাদাত নসিব ফরমান। ইয়া আল্লাহ যারা আল্লাহ অসুস্থ তাদেরকে শিফায়ে কামেল আজলা নসিব ফরমান। ইয়া আল্লাহ যারা মাজলুমিন হালাতে তাদেরকে আল্লাহ আপনি নুসরত ফাতাহ নসিব ফরমান। ইয়া আল্লাহ আনে ওয়ালা উম্মতদেরকে আল্লাহ নামাজি বানাই দেন, আপনার হুকুম মতো চলনে ওয়ালা বানাই দেন। ইয়া আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দেন। ইয়া আল্লাহ আপনার দিকে রুজু করনে ওয়ালা বানাই দেন। ইয়া আল্লাহ আমাদের যে রাষ্ট্রপ্রধান আল্লাহ তার দিলকে আপনি নরম করে দেন, আওয়ামের প্রতি মহব্বত পয়দা করে দেন, জুলুমের হাত তাকে আল্লাহ রুকাই দিয়ে দেন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আমরা জানি না ইয়া আল্লাহ, আমরা স্যার আপনার কাছে চাইতেই পারি আল্লাহ আপনি ফয়সালা করবেন। ইয়া আল্লাহ আমরা গুনাহগার ইয়া আল্লাহ, এর ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা ইকরার করতেছি আমরা গুনাহগার, আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার। ইয়া আল্লাহ আপনি আমাদের জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ যারা ইয়া আল্লাহ রক্ত দিয়েছে আল্লাহ তাদের রক্ত করে বৃথা দিয়েন না। ইয়া আল্লাহ তারা খালেস নিয়তে ইয়া আল্লাহ দেশ রক্ষার জন্য ইয়া আল্লাহ এই কাজটা করেছে, আল্লাহ আপনি তাদেরকে কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ তাদের রক্ত রসিলা ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ উলামা একরামের কান্না, আওয়ামদের কান্নাকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ না চাইতে আপনি আমাদের উপরে আল্লাহ ভালো হাকিম নিযুক্ত করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যারা আল্লাহ বর্তমান পরিস্থিতিতে আছেন ইয়া আল্লাহ সবার দিলকে আপনি আমন ওয়ালা দিল বানাই দেন, ইনসাফ ওয়ালা দিল বানাই দেন, রহম ওয়ালা করম ওয়ালা দিল বানাই দেন, আওয়ামের প্রতি আল্লাহ রুজু করনে ওয়ালা দিল বানাই দেন। ইয়া আল্লাহ আওয়াম প্রতি নরম দিল বানাই দেন, ইনসাফ ওয়ালা দিল বানাই দেন, সমস্ত সুরভিতান থেকে আমাদেরকে হেফাজত করেন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা তো চাইতে জানি, আপনি দিতে জানেন। আল্লাহ, আমরা চাওয়াটাও ভালো করে জানি না, কিন্তু আপনি সুন্দরভাবে দিতে জানেন। ইয়া আল্লাহ, বেগারে চাওয়াই আপনি আমাদেরকে দিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনার কাছে খাজানার কোনো কমি নাই। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ভরপুর দিয়ে দেন, বরকতওয়ালা জিন্দেগি নসিব করেন। ইয়া আল্লাহ, আমন আমানওয়ালা জিন্দেগি নসিব করেন, সালামতিওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ, আমাদের বসাকে আপনি কবুল করে নেন। আমরা যা কিছু আলোচনা করছি আল্লাহ, এর ভিতরে কোনো ভুল ত্রুটি আপনি মাফ করে দেন, আর এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ সারে মুসলিমিন, আল্লাহ দুনিয়াতে যত মুসলিমিন আছে তাদেরকে আপনি ফাতাহ নুসরত নসিব ফরমান। ইয়া আল্লাহ, জালেমদেরকে আপনি রুকায়া দেন, অন্য হালাক করে দেন। ইয়া আল্লাহ, খাস করে ফিলিস্তিন, আল্লাহ দুনিয়ার যে ক্রান্তি, ইয়া আল্লাহ মুসলমান মাজলুম আছে, আল্লাহ সবার জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, আমাদের জন্য তাদের দোয়া করা ছাড়া কোনো কিছু করার নাই ইয়া আল্লাহ, কিন্তু আপনি তো আরহামুর রাহিমিন, তারাই আপনার বান্দা, আল্লাহ তাদের জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, যারাই তাদের মদত তাদেরকে আপনি হালাক বরবাদ করে দেন। ইয়া আল্লাহ, সবার জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন, আমাদের ঘরওয়ালাদেরকে কবুল ও মঞ্জুর করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা। জাযাকুমুল্লাহ খাইর।